আগস্টের পর মনে করেছিলাম সেনাবাহিনী নিজের ভুলটা বুঝতে পারবে। এই হাসিনা ফ্যাসিস্ট হওয়ার জন্য সেনাবাহিনী দায়ী, ডিজিএফআই দায়ী, ডিজিএনএসআই দায়ী, এরা সবাই সেনাবাহিনীর সদস্য, লাখ টাকার কিছু নাই। তারপরও সেনাবাহিনীকে আমি গর্বের জায়গায় রাখতাম। এবং সেনাপ্রধান শেষ মুহূর্তে আমাদের সাথে ছিলেন মিলাই বিধায় উনি একটা এই আন্দোলনের অংশীদার, এই বিপ্লবের অংশীদার। কিন্তু যা কাজ করলেন বা করতেছেন দুঃখজনক। কতক্ষণ সাপোর্ট দেওয়া রাখা যায়? এইভাবে চলে না। অন্তরে যদি আপনি ভারতপ্রেমী হয়ে থাকেন, আমরা কতখানি আপনাকে সাপোর্ট দিব। আপনি যদি আজকে, যদিও এটা পার্সোনাল নন ডাটা অবৈধ, সম্পূর্ণ অবৈধ, এটা যদি যেন তার সিদ্দিকীর বেলায় করতেন খুশি হইতাম, আজিজের বিরুদ্ধে করতেন খুশি হইতাম, তা তো আপনি করেন নাই। আপনার অন্তরে রয়ে গেছে ভালোবাসা ভারতের। আপনি যা করলেন দুঃখজনক, সাথে অন্য অন্য জেনারেলদের কেন পচাইলেন, যে নামগুলি আসবে আমরা জানি, খুব লজ্জার। আপনার দায়িত্ব ছিল মেজর জিয়া, যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে দৃশ্যমান করা, ত্বরান্বিত করা, কমিশন করে বাছাই করা, বাস্তবায়ন করা। এই যে গুম নাটক, মানে জঙ্গি নাটক যেগুলি হয়েছে, আসল রূপটা বের হইতো হাসিনার, এই রূপটা প্রকাশ পায় নাই। হোলি হাটে যেন রূপটা প্রকাশ পাইতো, করিনি আমরা। তারপরে তানভীর ভাবি আছে, তানভীরকে গুম করা হয়েছে, সাক্ষী আছে, আপনি উৎসাহ নিতেন, উৎসাহ নেন নাই, উল্টা আরো বলছেন ফুল স্টপ। আমরা তো এত ঠিকানাই নেই, আমরা নির্যাতিত নিপীড়িত যে সেনাবাহিনীর সেনাপ্রধানকে আমরা এই যে অবৈধ জেনারেলদের আমরা আঁকড়ায় ধরে রাখবো, এটা দরকার নাই। আমাদের বিশ্ব জেনারেল না থাকলে দেশের কিচ্ছু আসে যায় না। একাত্তরে যুদ্ধ করার পর 15-16 বছরের অফিসাররা দেশটাকে ঠিক করে ফেলছে, যেখানে বৈরী পরিবেশ ছিল, রক্ষী বাহিনী। আমার মনে হয় দেশের উচিত অতি দ্রুত তদন্ত করার অত দরকার নাই, আপনি ছিলেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। বিপ্লবের পরে এত দীর্ঘমেয়াদী অবকাশ নিয়ে, ডিভিশন নিয়ে অপরাধীদের জেলখানা থাকবেন খুশি মনে, এর কোনো অবকাশ নাই। আমরা ডক্টর ইউনূসকে বলবো, আপনি ডিফেন্স মিনিস্টার, দোষ আপনার, সোজা কথা। এই সম্পূর্ণ অনৈতিক কর্মকাণ্ড যা হচ্ছে, সেনাবাহিনী একটা বিপক্ষ, এই দোষ সম্পূর্ণ ডক্টর ইউনূসের।
স্যার, ডিভিশনে জেলে ডিভিশন নিয়ে আবার স্যার ইমো চালাচ্ছে।
সেনা ডিভিশন রাখা উচিত তবে আর্মি স্টেডিয়ামে রাখা উচিত, আর্মি স্টেডিয়ামে এদেরকে মানবাধিকার অপরাধ করতে থাকবে আর্মি স্টেডিয়াম খোলা আকাশের নিচে।
কোমরে দড়ি।
আমি মনে করি ডক্টর ইউনূসের দায় দায়িত্ব, সেই এই অপরাধের সাথে যুক্ত।
কোমরে দড়ি।
তার হয়তো কোমরে জোর নাই, না থাকলে ছেড়ে দেন, অন্য কেউ করুক, মানে অপরাধীকে পুনঃপ্রশ্রয় দেওয়ার কোনো অবকাশ নাই। আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ দেই এত সময় ধরে থাকার জন্য, শোনার জন্য অশেষ ধন্যবাদ। আমি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ স্যার।
বিনামূল্যে একটি বাক্য বলতে পারি, একটা বেশি বলবো না, দুইটা বাক্য।